আসসালামু আলাইকুম। এই যে দেখছি মাকড়সার জাল, এই জালও কিন্তু মানুষে বুনতে পারে। এই মাকড়সা নিজের স্বার্থের জন্য, নিজের শিকারের জন্য জাল বোনে, আর মানুষ জাল বোনে তার নিজের স্বার্থের জন্যে। আমরা সেই রকম মানুষ থেকে দূরে থাকি, সেই রকম মানুষের ধার থেকে দূরে থাকি। তোমরা সেই সব মানুষ থেকে দূরে থাকো যারা এই জালের মধ্যে আটকে নেয় তাদেরকে। একটা কথা, আমাদের নবী, আমাদের একজন নবী ইউসুফ আলাইহিস সালাম, জুলেখা তার নিজের জালের মধ্যে এইভাবে আটকে ছিল, কিন্তু আল্লাহ রহমতে ইউসুফ আলাইহিস সালাম একজন সৎ পুরুষ, পবিত্র পুরুষ ছিল। সেই জালকে ভেঙে তিনি বার হয়ে চলে এসেছিলেন। সেই সকল নারীদেরকে বলি, যে সকল নারীরা এই পুরুষদের এই জালের মধ্যে ফেলে, আর সেই নারীদেরকে বলি, তোমরা সেই জুলেখার মতন হয়েও না। আর পুরুষদের বলি, তোমরা সেই ইউসুফ আলাইহিস সালামের মতন হও। তোমার যৌবন বয়সটাকে তুমি শয়তানের পথে কাটিয়ে দিও না। খোদা হাফেজ।